কি রে সুফিয়া, কি করতেছিস?
স্বামী, আমি একটু ঘুমিয়ে গেছিলাম তো, ঘুম থেকে উঠে ক্লান্ত হয়ে গেছি, তাই এটে এটে বিশ্রাম নিচ্ছিলাম।
আমি যে সারাদিন মাটি কেটে কেটে ক্ষুধার্ত হয়ে এসেছি, সে খেয়াল কি তোর আছে? আমার ক্ষুধা লাগিছে, তাড়াতাড়ি খাবার দে, আমি খাবো।
স্বামী, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে।
খাওয়া ছাড়া আমার কাছে কোনো খুশির খবর নেই। আমার মেলা ক্ষুধা লাগিছে, তাড়াতাড়ি খাবার দে, আমার খাতে হই। 2 প্লেট ভাত দিবি, একটা পেঁয়াজ মরিচ দিবি, আমি খাবো, এটাই আমার কাছে খুশির খবর।
আচ্ছা তো তুমি জানোই না, কইতাম।
আচ্ছা ক,
কাছে এসো।
কি হয়েছে?
আমি না মা হইতাম।
কি কয়েছ? কি হবে?
আমি মা হইতাম।
হ্যাঁ? ওরে বেঈমান রে, ওরে বেঈমান, হ্যাঁ একা একা মা হয়ে যাবে আমি কিছুই জানি নে। এতদিন তাহলে আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছি।
কালো না তো, আমি কালো না, আমি ফর্সা।
ও হয়েছে, এতদিন তালি পরে আমি ওই দুধ কলা দিয়ে সাদা সাপ পুষেছি, তাই না?
সাদা সাপ না, ফর্সা সাপ বলো।
ও হয়েছে তো, আমি দুধ কলা দিয়ে ফর্সা সাপ পুষেছি, তাই নে?
এবার হয়েছে, কিন্তু তুমি তো আমাকে পুরো কথা বলতেই দিলে না স্বামী।
এই তাড়াতাড়ি ক দেখিনি, আমার ভাল লাগতেছে না।
কইতাম?
ক।
আমি খালি একা একা মা হইতাম না তো, তুমিও বাবা হইতা।
আমিও বাবা হব?
হ্যাঁ।
আমি, ওরে আল্লাহ রে, আমার মাথাটা কি ঘুরতেছে, কিরাম কিরাম যেন ঠিকতেছে।
কি হয়েছে?
ওই মাটি কাটার সময় দুইবার মাথাটা এরকম করে চক্কর দিয়েছে, বুঝতে পেরেছো?
এখানে বসো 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 এখানে বসো।
আমাকে একটু করে বসা দেখিনি, কিরাম লাগতেছে।
হ্যাঁ, কি তো হয়েছে
হ্যাঁ, মাথাটা ঘুরতেছে, শরীরটা কিরাম কি।
স্বামী?
হ্যাঁ,
ওই যে বাবা হবো না।
ও
আচ্ছা স্বামী, আমরা তো দুজনে একলগে বাবা মা হই আমি, তা আমার সাথে একটু তোমাকে মিলিয়ে নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিলাও মিলাও।
তোমার কি মাথা ঘুরে?
ঘুরে ঘুরে মাথা তো ঘুরতেছে। ওই মাটি কাটার সময়ও মাথাটা দুই একবার চক্কর দিয়েছিল, আমি অতটা গুরুত্ব দেইনি, বুঝতে পারিস?
হুম। তোমার কি বমি আসে?
আসে আসে, বমি বমি আসতেছে, ধরে রাখতে পারতেছি না।
তাক তাক, হয়েছে হয়েছে। তারপরে তোমার কি শরীরটা একটু ভারী ভারী লাগে?
হ্যাঁ, ভারী ভারী তো ঠেকতেছে, মনে হচ্ছে লোহার মতো ভার হয়ে আছে শরীরটা।
হ্যাঁ। তারপরে হচ্ছে ওই যে তোমার অনেক ঘুম পায়, খুব ঘুমাতে ইচ্ছা করে, শুয়ে থাকতে ইচ্ছা করে।
একটা বালিশ নিয়ে আসো তো বউ, মনে হচ্ছে এখানে আমার ঘুমায় যেতে হবে।
কথা শেষ হইছে না তো।
হ্যাঁ?
হুম হুম।
আছে।
তারপরে ওই যে এমন কি হয় যে তোমার সামনে অনেক খাবার, তোমার খেতে ইচ্ছা করছে কিন্তু খেতে পারছো না।
এই দেখো, আমি তো খাবারের জন্যই বাড়িতে ছুটে এসেছি, বিশাল ক্ষুধা লাগিছে, ভাবিছি 4 প্লেট ভাত খাবো, কিন্তু এখন তো একটু খেতে মন চাচ্ছে না আমার।
তোমার পেটে কি অনেক গ্যাস, যে গ্যাসের জ্বালায় তোমার একটা পেট চারটা হয়ে যায়, মানে বুক পেট সমান হয়ে যায়, এরকম কিছু?
ও বউ,
হ্যাঁ,
আমার তো ভিতর দেখি এদিক দিয়ে ধাক্কা মারতেছে, আবার দেখি এদিক দিয়েও ধাক্কা মারতেছে, এটাই গ্যাস।
কনফার্ম তুমিও বাবা হচ্ছ।
আমি বাবা হচ্ছি।
চলো আমরা টক খাই।
ওরিয়াল ওই তেঁতুল, হ্যাঁ তেঁতুল খাতে আমার মন চাচ্ছে।
হ্যাঁ, টক খেতে মন চাই, আমরা তেঁতুল গুলিয়ে গুলিয়ে খাই আমি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো না, আমাদের তো মুরব্বি বলে কেউ নেই, তোমার আম্মার একটু খবর দাও না আসতি, মুরব্বির দরকার আছে না?
হুম, মায়েরে কইতাম
হ্যাঁ কহ।
আমি তোমার সামনে ফোন দিতে পারতাম না তো, লজ্জা লাগে না? হুম,
আচ্ছা ঠিক আছে, আমি ওই দিক ঘুরে বসতেছি, তুমি আমার পেছনে ফোন দাও, ঠিক আছে?
এদিক ঘুরিও না কিন্তু, তোমার লজ্জা লাগবে না।
ঘুরবো না?
হ্যাঁ। মায়া, মায়া শুনতে পাও? আমি শুনতে পাই না তো। মায়া ছোট বোন, জোরে বলো। মা আমি এখনো শুনতে পাই না। আমি শুনতে পাব কেমনে পাইতাম, আমি কানই ধরছি না। মায়া, হ্যাঁ শুনতে পাই পাই পাই। মা একটা কথা, তুমি না নানি হইতা, তোমার জামাই তো বাবা হবে। মায়া আমার অবস্থা যেমন তেমন, তোমার জামাইয়ের অবস্থা, তোমার জামাই যায় যায়, তুমি তাড়াতাড়ি আয়ো। হ্যাঁ, তুমি দেরি করে আইলে কিন্তু তোমার জামাইরা পাইতা না। ও রাখো রাখো রাখো। কি তো হয়েছে জামাই?
বউ, তেঁতুল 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 খেতে মন চাচ্ছে, চিবড়ার মধ্যে পানি চলে আসিছে।
তেতো তোমার জন্য গুলি আনি, এক লগে খাই আমি।
নিয়ে আসো।
পাখিটা কই? চুপিয়া, ও চুপিয়া, দেহ কেডা আইছে।
বসো।
আছি তো বালাই, তোমার ফোন পাই ওকে ফাহিদার মতো উইড়ায় পড়ছি না, জ্যাম বাসলাম এম বই।
হুম হুম।
তোমার ফোন খালি কইছো আমি নানি হইয়াম, আর কথা শোনা গেছে সারা সারা, ব্যাগটা শোনা গেছে না।
মায়া হয়েছে কি, ওই যে আমার ফোনটা অনেক ছোট তো, কথা ছোট ছোট যায়, কথা শোনা যায় না। আমি যখন বাবু হইতো না, তুমি আমাকে অনেক বড় একটা ফোন কিনে দিও।
অত বড় একটা ফোন কিনে দিয়াম, তোমার এক কুলো থাকবো বাবু আর এক কুলো থাকবো ফোন।
এক কলি থাকবে বাবু আর এক কলি ফোন। ফোন ধরে ধরে কয়াম, মায়া কিরাম আছো? আর বাবুরে কয়াম, বাবু আইলে কথা কইতা কথা কও। মায়া, আমার তো তুমি আছো তাই না? আমার তো মায়া আছে, তো তোমার জামাই তো কেউ নাই, তো তোমার জামাই তুমি কবর নিতা না।
জামাই কিরম আছে?
ভালো নেই মায়া।
কে রে?
তুমি আসার আগে তোমার জামাই 5 বার বমি করেছে।
ও মায়া গো, জামাই পাঁচবার বমি করলো কে রে?
দেখেছো, তোমার জামাই বাপ হইতো না।
হে, আমি তো এইটাই সন্দেহ করছিলাম।
হুম
হে, আমার জামাই মনে হয় বাপ হইব।
হুম
ও হে, বাপ হইবা, তুমি বুঝি মা হইবা। হে, তোমরা কত ভাগ্যবান।
হুম।
হে, আর আমার এইলা তুমি যখন ফেডো আইছো গেছে গা মইরা, বাপ হন্যে সাদার ফাইলো না গো বেচারা।
মায়া, তুমি ইটা কইতা না, আমার বাপ মরছে না।
আচ্ছা যাও মা, তুমি যেইটা কইবে এইটাই সই। মায়া শুনো, তোমার কিনা মনকা বাড়ি জিনিসপত্র তুলন যাইতো না, বাড়ি কাজ কাম কলম করতাম না, খুব সাবধানে তাহন লাগবো।
হুম। মায়া, তুমি এত চারতো বড় কেরে? তোমার জামাই বাপ হইতো না, তাহলে আমার একা করলে হইতো, তোমার জামাই কোন লাগতো না?
কইতাম না তে লও যাই জামারে আগে দেহি।
আচ্ছা মায়া বসো।
হ্যাঁ কি গো, আমার আইতে একটু দিরম হচ্ছে দেখে জামাইকে গুসা উঠছে নি?
স্বামী, এই যে মায়া এসেছে, তাকাও এদিকে।
হুম, প্রথমবার বাবা হতে যাচ্ছি, সেই জন্য লজ্জা লাগতেছে, চোখের দিকে তাকাতে পারতেছি না।
মায়া, চালাক হইতে না, ব্যাগ খুলি থাকতাও। কোনটা গোচা, কোনটা অভিমান, কোনটা চরম, এটা বুঝো না। বাবা হইতো না।
প্রথম প্রথম বাপ হইতাছে একটু তো শরমাইবা, তাহলে এমনি ফিরো, তোমার সাদ মুখ কান দেহি, ফিরো জামাই ফিরো।
আম্মা,
তে শরীরটা অহন কিরম?
মাথাটা ঘুরোচ্ছে আম্মা, কিরাম কিরাম যেন ঠেকতেছে। আপনি আসার আগে 5 বার বমি করেছি আম্মা।
স্বামী, তেঁতুল খাও, খাও আর একটু খাও। মজা
অনেক অনেক বোঝা আম্মা।
মজা।
ও পাঁচবার বমি হয়ে পড়ছে। তে জামাই পেটের ভিত্তি কিরম কিছু করে?
আম্মা, মনে হচ্ছে পেটের ভেতরে আরেকটা আমি বসবাস করতেছি।
হ্যাঁ, তে তো করে শিউর হই তুমি বাপ ওই বয়।